আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি অলিউল হক রুমি ভাইয়ের বাড়ির সামনে। দর্শক, আপনারা জানেন যে তিনি গতকাল রাতে কিন্তু মারা গেছেন। এই কিছুক্ষণ আগে কিন্তু তার মরদেহ তার ভাইয়ের বাড়ির সামনে রয়েছে। বরগুনা শহরের পিটিআই সড়কের পাশেই তার কিন্তু বাসা রয়েছে। সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে বরিশালের বাসায় কিন্তু সে ভালো একজন অভিনেতা ছিলেন এবং কিছুদিন আগে অসুস্থ হয়ে পড়ার পরে কিন্তু তাকে কলকাতা নিয়ে যাওয়া হয়। সেখান থেকেই কিন্তু তাকে ফেরত দেওয়া হয়। এরপরে ঢাকা বসে কিন্তু তিনি মারা যান। এখানে কিন্তু অনেক মানুষজন এখানে ভিড় করছেন দেখার জন্য। ইতিমধ্যে তারা এখানে এসেছে এবং অনেক সংবাদকর্মীরা এখানে কিন্তু রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শেয়ার করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি সেই অলিউল হক রুমি ভাইয়ের বাড়ির সামনে, গ্রামের বাড়ি বরগুনাতে, সেখানে রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আরও অনেক অভিনেতারা কিন্তু এখানে রয়েছেন। এখানে কিন্তু রাশেদ সীমান্ত তিনি কিন্তু কিছুক্ষণ আগে এখানে এসে পৌঁছেছেন। এই লাশের গাড়ির সামনের গাড়িতে তিনি কিন্তু এসেছেন। তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এখানে কিন্তু আরও অনেক মানুষজন কিন্তু এখানে এসে ভিড় করছে তাকে এক নজর দেখার জন্য। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনারা জানেন যে হাবুর লাস্ট যে নাটক রয়েছে, হাবুর স্কলারশিপ, সেই নাটকে কিন্তু রাশেদ সীমান্তর সাথে কিন্তু রুমি ভাই অভিনয় করেছেন। আপনারা জানেন যে তিনি আসার পরে আমরা তার সাথে কথা বলে অনেক
আমি অনেক বয়সে ছোট, কিন্তু আমাকে খালা বলে ডাকতো।
পিছন দিয়ে মাখালো তুই ওটা।
তো ছোটবেলা থেকে মামার সাথে আমরা একদম ওতপ্রোতভাবে জড়িত। কারণ মামা যখন বরগুনা আসতো, আগে তো তারা বামনা ছিল, এখন বরগুনাতে বাড়ি করছে। যখন আগে থেকে যখন আসতো, আমাদের আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে সে একত্র করতো এবং সবাইকে নিয়ে মজা করার লোক ছিল। তার কখনো একা থাকতে ভালো লাগতো না। ঢাকা থেকে যখন আসতো তখন ভাই বোন সবাইকে নিয়ে একত্রে এসে এখানে যারা আত্মীয় স্বজন আসছি আমরা সবাইকে ইনভাইট করতো, সবাইকে নিয়ে বসে চা খেত, ঘুরতে যেত। এবং সে খুব মজার মানুষ ছিল, মজার মজার কথা বলতো, খুব সম্মান করতো। আর তার সবচাইতে বড় একটা গুণ ছিল যে সে কখনো কারো দোষ দেখতো না। যদি আমাদের কখনো কারো কোনো ত্রুটি হতো তো হেসে উড়িয়ে দিত যে এটা কোনো ব্যাপার না। সে দিব্যি সেটা ভালো মনে নিত এবং সবাইকে এত আপন নিত যে সেটা বলার মতো না। সে অভিনয় করতো এই বরিশাল অঞ্চলের কথাবার্তা নিয়ে আমরা মাঝে মাঝে বলতাম, মামা এরকম অভিনয় করেন কি করে এত সুন্দর, বলে আমাদের বরগুনাটাতে চিন চিনবি এভাবে, তোরা কেন বুঝিস না। তো অনেক আদর করতো, অনেক আদরের ছিল। এবং তার তার আমার দেখা কয়েকজন ভালো মানুষের মধ্যে সে একজন। কারণ তার ভিতরে আমি কখনো খারাপ কিছু দেখিনি। সব সময়ের জন্য সে সবার ভালো চাইতো, সবার সবাইকে নিয়ে ভালো থাকতো, সবাইকে নিয়ে আনন্দে থাকতো। তো গত বছর তার ভাইয়ের মেয়ের বিয়েতে হঠাৎ আমি দেখে আমার বুকটা ধক করে উঠলো, দেখলাম হঠাৎ অনেক শুকিয়ে গেছে। বললাম, মামা আপনাকে দেখে আমার কেমন লাগলো, এত শুকিয়ে গেলেন। বলে, এই বছর দেখলা শুকাইছি, আগামী বছর হয়তো দেখবো আমি নাই, কখন কার কি হয়ে যায়। তো এরকম একটা মজার মানুষ, এত গুণী একটা মানুষকে হারাই আসলে আমরা একটা বিশাল মানে বিশাল কিছু হারাইলাম, যেটা আমরা কখনো পূরণ করতে পারবো না। আমি এক কথায় বলবো যে তার মতো ভালো একজন মানুষ আমি মনে হয় আর কখনো পাবো কিনা জানি না। তাকে আমরা অনেক শ্রদ্ধা করি এবং আল্লাহর কাছে আমরা বলি, আল্লাহ তাকে তুমি বেহেশত নসিব করো, কারণ এত ভালো মানুষ আসলেই কখনো হয় না।